এক জনজাতি যুবকের মৃত্যু ঘিরে অগ্নিগর্ভ হয়ে উঠল ত্রিপুরা। পঞ্চায়েতের মনোনয়ন ঘিরেও রাজনৈতিক হিংসা ছড়িয়েছে এলাকায়। গত চব্বিশ ঘন্টায় রাজ্যের একাধিক জায়গায় ব্যাপক হিংসার ঘটনা ঘটেছে। আক্রান্ত অসংখ্য মানুষ। রাজ্যের নানা প্রান্তে হামলা, লুটপাট এবং অগ্নিসংযোগের খবর পাওয়া গিয়েছে। আর এই হিংসায় মুখ্যমন্ত্রী মানিক সাহার বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছে বিরোধী শিবির। এলাকা জুড়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। ঘটনার মৃত্যুর কোনো খবর যদিও পাওয়া যায়নি। এক ভবঘুরে যুবককে বাঁচাতে গিয়ে আক্রান্ত হয়েছিল বছর একুশের পরমেশ্বর রিয়াং নামের এক যুবক। গত নয় জুলাই গন্ডাছড়া মহকুমার ত্রিশ কার্ড এলাকায় ক্রিকেট স্টেডিয়াম প্রাঙ্গণে আনন্দমেলা চলাকালীন এই ঘটনাটি হয়েছিল। পঁচিশ থেকে তিরিশ জন যুবক মিলে এক ভবঘুরে যুবককে মারধর করে। তখনই পরমেশ্বর ওই যুবক ভবঘুরে ছেলেকে বাঁচাতে বেশ কয়েকজন যুবকেরা মিলে পরমেশ্বর রিয়াংকে বেধড়ক মারধর করে। তাতেই গুরুতর আহত হয় সে। পরবর্তী সময় তাকে জিবিপির হাসপাতালে নিয়ে এসে চিকিৎসা করানো হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। চিকিৎসা চলাকালীন অবস্থাতেই মৃত্যু হয় তার। শুক্রবার বিকেলে তার মৃতদেহ নিজ বাড়িতে নিয়ে যেতেই উত্তেজনা ছড়ায়। শুক্রবার সন্ধ্যায় উত্তেজিত আদিবাসীরা আবাসিক এলাকাগুলিতে হামলা এবং ভাঙচুর করে। কাচের বোতল, ইট পাটকেল আঘাতে আহত হয়েছেন বেশ কয়েকজন পুলিশ এবং বিএসএফ এর জওয়ানরা। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। রাতে নারায়ণপুর বাজারে আগুন লাগিয়ে দেয় যুবকেরা। আর এতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। আর এদিকে রাতভর হিংসার পর শনিবার সকালে স্থানীয় থানা ঘেরাও করে এলাকাবাসী। এলাকায় শান্তির সম্প্রীতি ফিরিয়ে আনার জন্য দাবি জানান এলাকাবাসীরা। এ বিষয়ে ত্রিপুরার প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, রাজ্য সরকার এবং প্রশাসন বিষয়টি দেখে গুরুত্ব সহকারে দেখাশোনা করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ইতিমধ্যেই প্রশাসনিক আধিকারিকদের ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে রাজ্যের পুলিশ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী। মন্ত্রীদের এক বিশেষ টিম ধলাই জেলায় গিয়ে সমস্ত ঘটনা সরজমিনে প্রত্যক্ষ করে জানিয়েও দিয়েছেন তিনি। বিজেপি নেতা রাজীব ভট্টাচার্যের কি বক্তব্য শুনব।
এটা আমাদের কাছে এটা দুঃখজনক, এটা হওয়া বাঞ্ছনীয় না। তো সে ব্যাপারে গতকালকে রাত্রিবেলা আমার সঙ্গে স্থানীয় নেতৃত্বদের সঙ্গে কথা হয়েছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও সে ব্যাপারে সজাগ দৃষ্টি নিয়ে সেখানে খোঁজখবর রাখছেন। এডিশনাল ফোর্স পাঠানো হয়েছে এবং সেখানে যাতে শান্তি কায়েম হয় তার জন্য প্রচেষ্টা চলছে এবং আমাদের একটা টিম মাননীয় মন্ত্রীদের নেতৃত্বে বা পার্টির কার্যকর্তাদের, পার্টির নেতৃত্বদের নিয়ে সেখানে একটা টিম অতি দ্রুততার সঙ্গে পৌঁছাবে এবং সেখানে প্রশাসন স্তরে এসডিএম বা ডিএমকেও নির্দেশ দেওয়া হয়েছে। সেখানে যারা ক্ষয়ক্ষতি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকেও কিভাবে পুনর্বাসন করা যায়, কিভাবে সাহায্য সহযোগিতা করা যায় সে ব্যাপারে আমরা মানে পদক্ষেপ নিচ্ছি। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সে ব্যাপারে সজাগ দৃষ্টি নিয়ে পদক্ষেপ নেব।
এই ঘটনায় ঘটনাস্থলে ছুটে যান তিপ্রামথা দলের প্রদ্যোৎ দেববর্মা। আর এদিকে মৃতের পরিবারের সঙ্গে কথা বলেন তিনি। যুবকের মৃত্যুর ঘটনায় এখনো থমথমে হয়ে রয়েছে পুরো এলাকা। কি বলছেন তিপ্রামথা প্রধান প্রদ্যোৎ দেববর্মন, শুনবো।
मेरा अपील है सबको कि प्लीज़ यहाँ में वायलेंस नहीं होना चाहिए, दंगा नहीं होना चाहिए। मैंने पुलिस का डी जी पी से बात किया है और उन्होंने मुझे अश्योरेंस दिया है कि जिन्होंने भी परमेश्वर, अपना परमेश्वर रियांग को मारा है, उनके अगेंस्ट सबसे स्ट्रिक्टेस्ट एक्शन लिया जाएगा, उनको छोड़ा नहीं जाएगा। ये मैं आपको बोलना चाहता हूँ।
এই ঘটনার পর তার প্রতিক্রিয়ায় ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার জানান, ওখানে একটা মেলা চলছিল, মেলাতে দু থেকে তিনটে ছেলে নেশা করে, নিজেদের মধ্যে ঝামেলা করে, একটি ছেলে সেটা থামাতে যায়, উল্টে তার উপর আক্রমণ করে। আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছি। কি বলছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, শুনবো।
রাত দেড়টা দুইটা পর্যন্ত প্রতিনিয়ত কথা বলতে হয়েছে। চিফ মিনিস্টারের সাথে আমি কথা বলেছি। ওখানে কি একটা মেলা হচ্ছে গত বেশ কিছুদিন যাবত। মানুষের অভিযোগ হচ্ছে এই মেলাতে জুয়া খেলা হচ্ছে আর এই মানে নেশা ভাঙ এই জিনিস চলছে, এটা উচ্ছৃঙ্খলতা। এখন তো বিজেপি সরকার এসে সব জায়গায় তাই হচ্ছে। সাধারণ মানুষ কিন্তু যেখানে মেলা টেলা হয় তারা এটাকে পছন্দ করেন না, তারা বোধহয় এটার বিরুদ্ধে। তো যাই হোক, এই মেলার প্রাঙ্গণে সম্ভবত দুটা তিনটা ছেলে এই নেশাগ্রস্ত অবস্থায় নিজেদের মধ্যে মারধর করছিল। এই যে ছেলেটি, ট্রাইবেল যে ছেলেটি, সে গেছে এটা থামাতে, বন্ধ করতে, তাতে তাতে উল্টো তার উপরই আক্রমণ করেছে। সে একটা কলেজে পড়া ছাত্র, তারপরে আহত হয়েছে, সেখান থেকে তাকে জীবিত নিয়ে এসেছে। গতকাল সকালে সে প্রাণ হারিয়েছে। এটা নিয়ে এলাকায় প্রচণ্ড রকম উত্তেজনা। সন্ধ্যার পর তার মৃতদেহ নিয়ে গেছে, কেমন এটা তো আরেকটা জটিলতা তৈরি করছে। আমরা যখন খবর পেলাম তখন রাত্র দশটা সোয়া দশটা নাগাদ আমি মুখ্যমন্ত্রীর সাথে কথা বলি, দুবারই কথা হয়। তিনি বলছেন আমরা দেখছি। আমি বললাম যে শান্তি তো ফিরিয়ে আনতে হবে, স্ট্রংলি সেখানে ভূমিকা নিন, পুলিশকে কার্যকরী ব্যবস্থা নিতে বলুন। উনি প্রতিশ্রুতি দিয়েছেন যে আমরা সব দিক থেকে চেষ্টা করব। আমি শুনলাম আজকে সকালবেলা ওখানকার মহকুমা অফিসে এটা সবাইকে নিয়ে পিস মিটিং ডেকেছে, তাতে আমাদের পার্টির নেতারাও গেছে। আমি এখান থেকে ফিরে গেলে হয়তো কিছুটা খবর পাবো।
ঘটনার নিন্দা করে tripura প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তিনি জানান, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। প্রশাসন নির্বিকার। tripura র মণিপুরে যেরকম অশান্তি তৈরি হয়েছে আমাদের রাজ্যেও তা ঘটেছে। মুখ্যমন্ত্রী পদক্ষেপ করেননি, বাড়িঘর দোকানপাট জ্বলছে। কি বলছেন আশিস কুমার সাহা শুনবো।
অত্যন্ত দুঃখজনক ঘটনা, যেখানে সরকার বা প্রশাসন চাইলেই এই ঘটনাটা ধামাচাপা দিতে পারতেন বা এই ঘটনার নিরসন করতে পারতেন। দেখা গেল প্রশাসন নির্বিকার, দুটি সম্প্রদায়ের মধ্যে একটা দাঙ্গা বাঁধিয়ে মণিপুরে যে ধরনের দীর্ঘস্থায়ী একটা ভাতৃঘাতী দাঙ্গার সূচনা এই সরকার বিগত এক বছর আগে করেছিলেন, যা চলছে আমাদের রাজ্যেও এই ধরনের একটা পরিস্থিতি তারা ইনভাইট করছে। প্রশাসনের এই ভূমিকা নিন্দনীয়। রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিষয় নিয়ে কোনো পদক্ষেপ নেননি। গতকালকেও আমরা ডিজিপির সঙ্গে মিলিত হতে গিয়েছিলাম পুলিশের প্রধান কার্যালয়ে এবং সেখানে এলও উপস্থিত ছিলেন, ওনাকে এই ঘটনা আমরা অবহিত করেছি।
আগামী আটই আগস্ট tripura য় ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন, তার আগে এমন ঘটনা। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।